না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন কাঁটা লাগা গার্ল খ্যাত shefali Jariwala. সাতাশে জুন রাতে হঠাৎ বুকে প্রচণ্ড ব্যথা শুরু হয় তার। এ সময় মুম্বাইয়ের আন্ধেরি এলাকার একটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। মৃত্যুকালে শেফালির বয়স হয়েছিল মাত্র বিয়াল্লিশ বছর। শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যুতে বলিউড পাড়ায় নেমে এসেছে শোকের ছায়া। বলা যায়, রীতিমতো স্তব্ধ গোটা বলিউড। আঠাশ জুন সকালে শেফালির মরদেহ কুপার হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছিল। এর মধ্যে বেশ কিছু ভিডিও ঘুরছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে ফরেনসিক দল তদন্তের জন্য শেফালির বাড়িতে পৌঁছেছে। জানা গেছে, অভিনেত্রীর মৃত্যুর সময় কী পরিস্থিতি তৈরি হয়েছিল তা খতিয়ে দেখছিল ফরেনসিক দল। তবে ময়নাতদন্ত শেষ হলেও রিপোর্টেও ধোঁয়াশা কাটেনি। এমনটাই নাকি ভারতের প্রায় সকল গণমাধ্যমে জানানো হয়েছে মুম্বাই পুলিশের পক্ষ থেকে। তবে নানাবিধ অসুস্থতা নিয়ে জীবন কাটাতেন শেফালি। তার বয়স যখন পনেরো, তখন থেকেই লড়ে যাচ্ছিলেন নানা অসুখে। অনেক আগে এক সাক্ষাৎকারে শেফালি জানিয়েছিলেন, যে কোনো বিষয়ে খুব চাপ অনুভব করতেন তিনি, বিশেষ করে পরীক্ষার সময়। বলেন, পনেরো বছর থেকে আমার মৃগী রোগ হয়, যে কারণে খিঁচুনি হয়, রয়েছে ডিপ্রেশনও। অভিনেত্রীর ব্যক্তিগত জীবনও সবসময় আলোচনায় ছিল। তিনি প্রথমে হরমিত গুলজারকে বিয়ে করেছিলেন। দু হাজার নয় সালে স্বামীর বিরুদ্ধে মানসিক ও শারীরিক অত্যাচারের অভিযোগ এনেছিলেন অভিনেত্রী। সেই বিয়ে ভেঙে যায়। তারপর অন্তরালি ছিলেন তিনি। পরে পরাগ ত্যাগীর সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তিনি। দু হাজার দুই সালে মুক্তিপ্রাপ্ত ইন্ডি পপ গান কাঁটা লাগার রিমিক ভিডিওর মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা পান shefali Jariwala. সত্তরের দশকে হিন্দি সিনেমা সমৃদ্ধির গানের রিমেকটি সে সময় তুমুল জনপ্রিয় হয়। গানের সাহসী উপস্থাপনায় শেফালি হয়ে ওঠেন আলোচনা ও বিতর্কের কেন্দ্রবিন্দু। এরপর কাঁটা লাগা গার্ল নামে পরিচিত পান তিনি। সব মিলিয়ে পঁয়ত্রিশটির বেশি মিউজিক ভিডিওতে কাজ করেছেন Shefali. Sajal Khan, Bijoy T V, Dhaka.